নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। নতুন একটা রেসিপিতে তোমাদেরকে স্বাগত। ভাবলাম আজকে তোমাদের এই ভিডিওটা শেয়ার করে তোমরা কিন্তু জানাবে এটা কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছ অলরেডি আমি চানা মটরটাকে কিন্তু ভিজিয়ে দিয়েছি সকালবেলার দিকে, আর সাথে দিয়েছি আলু। আলু দিয়ে চানা মটরটা বানাবো, খেতে আরও টেস্টি হবে। তোমরা যদি মনে করো আলু দেবে তো দিতে পারো, আর যদি অপশানাল নাও দিতে চাও তো দিতে পারবে, ঠিক আছে। দিলে কিন্তু খেতে সুন্দর লাগবে। যেহেতু আমরা এটা লুচি পরোটা দিয়ে খাবো, সেহেতু কিন্তু একটু আলু দিয়ে বানালে কিন্তু আরও টেস্ট লাগবে। তো চলো গল্প করতে করতে হয়ে গেল আমার কিন্তু প্রেশারে দিয়ে এটা সিটি মেরে নিয়েছি, কম করে হলেও তিন থেকে চারটে সিটি মেরেছি। আর এখানে রেডি করে ফেলেছি আমি সুন্দর করে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, টমেটো। আর কি কি ফোড়ন দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই মিস করলাম না। তো এলাচ দিয়েছি, লবঙ্গ, দারচিনি, সাথে থাকছে শুকনো লঙ্কা আর তেজপাতা। আর আমি এখানে রসুনটাকে জাস্ট কিন্তু থেতে নিয়েছি আর ধনে পাতা করে নিয়েছি কুচকুচ কুচকুচ করে কেটে। তো আমি এই যে তোমার দারচিনি এগুলো কিন্তু আমি সুন্দর করে একটুখানি শিল দিয়ে থেতো করে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে বয়েল। তো আমি একটা টেস্ট করে দেখে নিয়েছি, সুন্দরভাবেই কিন্তু বয়েল হয়েছে। তোমরা যদি মনে করো আর একটু নরম করবে তাহলে চার থেকে পাঁচটা সিটি মারতেই পারো। তো চলো আমি কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, ভাজবো কিন্তু আমি সুন্দর করে। আর তার সাথে দিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। সাথে দিয়ে দিচ্ছি মশলা, কিছুই না, দেখে নাও। এই দিয়ে দিলাম তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা, সাথে দিয়ে দেব জিরে, এক চামচ জিরে দিয়ে দেব। আর সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এটা একদম বিয়েবাড়ির মতো, সত্যি বলছি, এত টেস্ট হবে ধারণা করতে পারবে না। আমি কিন্তু অলরেডি গরম মশলাগুলো একটু থেতে নিয়েছি শিলনোড়া দিয়ে, তো তোমরা কিন্তু থেতে নিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। তোমার বাইরের ভিউটা দেখতে পাচ্ছ? তো পুরো আমি রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। আর এই হচ্ছে থেতো করা রসুনটা আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে নেবে, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে নেবে, তাহলে ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু দেখো আমি পেঁয়াজের ইয়েটাও দিয়ে দেবো। এখানে তোমরা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো বা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আমি কিন্তু এখানে জাস্ট গ্রেট করে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে ভেজে নেবে, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে।
সাথে দিয়ে দিলাম কিন্তু টমেটোর যে এটা বেরিয়েছে সেটা কিন্তু টমেটো গ্রেট করাটা দিয়ে দিলাম। সেই কথায় বলে না, প্রথমেই দেবে তোমরা তেজপাতা, কিন্তু তেজপাতাটাকেই সবার আগেই তরকারি থেকে তুলে লোক ফেলে দেয়, হ্যাঁ না? তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর লাল লাল ভাজা ভাজা করে নিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে একটু হলুদ, লবণ, স্বাদ মতো সব দেবে, যে যেমন খাবে। লঙ্কার গুঁড়োও কিন্তু দেবে অবশ্যই করে। কাঁচা লঙ্কা দিয়েও তোমরা করতে পারো, অপশানাল। আমি এখানে দিয়েছি কিন্তু গুঁড়ো লঙ্কা। দেখো একটা কথা সবসময় জানবে, বলে না দেখার থেকে দর্শনধারীটা ভীষণ দরকার। তো একটু লাল লাল হলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, তাই না? কাঁচা লঙ্কা দিয়ে করলে কী হবে বলো তো, কাঁচা লঙ্কা দিয়ে করলে একটু সাদাটে সাদাটে একটা ভাব থেকে যায় আর কি। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমার এখানে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। সুন্দর করে কষিয়ে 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 নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। আর সাথে দিয়ে দেবো কিন্তু চানা মশলাটা। চানা মশলা তোমরা কম বেশি যে যেরকম করে দেবে দিতে পারো, কিন্তু যেহেতু আমার এখানে পরিমাণে বেশি ছিল তাই আমি চানা মশলাটা একটু পরিমাণে বেশিই দিয়ে দিলাম। পুরো প্যাকেটটাই এখানে ওপেন পুরো মানে দিয়ে দিলাম।
চানা স্পেশাল মশলা।
অ্যাকচুয়ালি ভিডিওটা পরে বানানো আর পরে কিন্তু ভয়েসটা দিচ্ছি, যার জন্য একটুখানি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একদম সুন্দর একটা কালার চলে এসছে। এতে অনেকে চিনি দিয়ে দেয়, বাট আমরা যেহেতু চিনিটা একদমই অ্যাভয়েড করি সেহেতু কিন্তু আমি চিনিটা একদমই দিলাম না। তোমরা পারলে চিনিও দিলেও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে সুন্দর করে। এখানে এবার তোমরা আমাদের চানাটা পুরো অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি মনে করো লুচি পরোটার সাথে খাবে না, ভীষণই সুন্দর টেস্ট হবে। নান দিয়েও খেতে পারো, রুমালে রুটি দিয়েও খেতে পারো, এগুলো অসাধারণ। রাতের ডিনারটা কিন্তু তোমাদের ভীষণই ভালো হবে যদি তোমরা এভাবে খাও।
আর কি
সবসময় শুধু আলুর তরকারি না খেয়ে যদি মনে করো এই ধরনের কিছু বানিয়ে খাবে তো খেতে পারো, চেটে পুটে খাবে, এত সুন্দর টেস্ট। তো একটু এটা নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু আমার কড়াটা একটু সাইজে ছোটো, একটু অসুবিধা হচ্ছে, বাট অসুবিধা নেই। এই হচ্ছে আমার কন্যে, ওকে মাঝে মাঝে বলি বাবু একটু ভিডিও করে দেন। আরে বাবা,
বেশি এই মশলাটা নিয়ে বেশি হয়ে গেছে।
যেহেতু এটা হচ্ছে বয়েল করা, বেশি আমি জল দেব না। আর তোমরা যদি মনে করো কে কেমন খাবে সেই অনুযায়ী জলটা দেবে। আমরা কিন্তু এটা মাখা মাখা করব, যেহেতু আমরা বললাম লুচি বা আমরা পরোটা দিয়ে খাবো, যার জন্য কিন্তু আমরা একদম লিকুইড লিকুইড করব না। অনেকে আবার এগুলো মুড়ি দিয়েও খায় বা এমনিও খেতে পারে। তো আমি এটা কিন্তু সুন্দর করে দেখতেই পাচ্ছ বেশি দিলাম না, কিন্তু হালকা দিলাম জলটা। তো টকবক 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 করে ফুটতে থাকুক। চলো আমরা একটু ঘুরে আসি এদিক ওদিক করে। রাধে রাধে, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। তো ধনে পাতাগুলো দেখতেই পাচ্ছ কুচকুচ কুচকুচ কুচ করে কাটাই রয়েছে। আর এই দেখো টকবক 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 করে ফুটতে থাকছে। কালারটা কেমন এসছে বলো? বিয়ে বাড়ির মতো খেতে লাগবে গো, এত সুন্দর টেস্ট আসবে। কুচানো ধনে পাতাগুলো অ্যাড করে দিলাম। গার্নিশ করার জন্য লাস্টেও ধনে পাতা অল্প করে রাখা আছে, এটা দিয়ে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে নিলাম, কারণ আমার ছোটো পুচকুগুলো আবার ওই সবুজ সবুজ দেখলে আবার ওদের আবার কেমন কেমন হয়। তো তোমরা উপরে জাস্ট ছড়িয়েও দিতে পারো। সাই গরম মশলাটা কিন্তু দিতেও ভুলছি না, স্বাদে গন্ধে ভরপুর হয়ে যাবে। গরম মশলার সেন্টটাই আলাদা, তাই না বলুন? সাই গরম মশলাটা দিয়ে দিলাম। আর আরেকটা দিতে জিনিস দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখো এগুলো অপশানাল, যার বাড়িতে যেমন জিনিস থাকবে উপকরণ থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমরা ইউজ করবে। হ্যাঁ, আমার বাড়িতে রয়েছে তাই আমি এটা দিচ্ছি। সেটা হচ্ছে কি বলো তো, বলো বলো, গেস করতে পারলেন না তো?
সারাক্ষণ মোবাইল দেখিনি, লাইভের সময় একটু দেখেছি।
গেস করতে পারছেন কি?
লাইভ।
এই দেখুন, এটাই হচ্ছে, আর কি বলতে হবে নামটা, কাসুরি মেথি। কাসুরি মেথি উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে একদম নেড়ে চেড়ে নিয়ে নাও।
বাড়িতে থাকলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো হবে। কি মাখা মাখা হয়ে গেল না? লুচি দিয়ে খাবেন, অপূর্ব খেতে লাগবে, অসাধারণ। কেমন কালারটা? আমার না কিচেনের লাইটটা একটু কম আছে। চলো গ্যাসটা পুরো বন্ধ করে দিয়েছি আর পুরো আমার তৈরি হয়ে গেল আজকে চানা মটর। স্বাদে গন্ধে ভরপুর। লুচি পরোটা দিয়ে হাত চেটে মুছে প্লেটটাকে কিন্তু পরিষ্কার করে খেতে লাগবে, এত সুন্দর খেতে লেগেছে। তো চলো আমরা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। এতক্ষণ ধরে তো রান্নাবান্না করলাম, দেখো কত সুন্দর কালার এসছে দেখো। তো দেখতেই পাচ্ছ। চলো আমি এক চামচ খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। খুবই গরম, ফু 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 ফু, সত্যি বলছি ভালো লাগছে। আমরা যেহেতু একটু ঝাল বেশিই খাই তাই একটু লঙ্কাটা বেশিই দিয়েছি, আর টেস্টটা সেই লেভেলের এসছে। তোমরা যে যেমন খাবে স্বাদ মতো সেইভাবেই কিন্তু ইউজ করবে। আর চলো তাহলে এখনকার মতো টাটা করে দিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
খাচ্ছিস না, বাবা খাচ্ছিস।
আশা করি নেক্সট একটা ভিডিওর জন্য।
এই শোন না, কালকে আমি স্কুলে জানিস না, একবার ডাকলো, ডাকলে আমি উঠবো, উঠে ওকে রেডি করে।
বড় পুচকো একটু টেস্ট করছে, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
আমি ওকে রেডি করতে চাই না।
যেহেতু গরম তো ওই জন্য ওরকম করছে। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।